এটা হচ্ছে দলই চা বাগান, কমলগঞ্জ উপজেলার একবারে সীমান্তবর্তী এলাকা দলই চা বাগান। এই যে বানর, কিছু বানরের দেখা পেয়েছি আমরা, ভয় পেয়ে অবশ্য চলে যাচ্ছে। ওই যে সামনে আর অনেকগুলো।
তার বাচ্চা রে। তার কোনো একটা কলা আনলে ভালো আছিল রে।
হ্যাঁ, একটা কলা কলা দিলে কাছে আসতো এরা। একের ভিতর অনেক কিছু আসলে একটি চা বাগানে। এই যে বানরের দল বেঁধে বানররা ঘুরে বেড়াচ্ছে, এক একজনের কুলে বাচ্চা আছে। এটা আসলে বানর মনে হয় এই পাশে প্রচুর। দেখি সামনে আরো পাওয়া যায় কিনা। আমরা চাচ্ছি না তারা ভয় পাক, আমরা চলে যাচ্ছি। প্রচুর বানর এলাকায়।